হঠাৎ একদিন বাসার উপর থেকে একটি মাইক্রোওভেন কার গাড়ির উপর পড়ে গাড়ির গ্লাস ফাটিয়ে দেয়। ইনভেস্টিগেশন করার জন্য ডিটেকটিভ মেহুল সেই স্থানে উপস্থিত হয় আর দেখে সেই বাসায় তিনজন ব্যক্তি বসবাস করে। অলিভিয়া বলে, আমি এইমাত্র আমার অফিসের কাজ শেষ করে বাসায় ফিরেছি আর আমি রনের গার্লফ্রেন্ড, আমি কেন গাড়ি ভাঙবো? কেভিন বলে, আমার ডান হাত ভেঙে গেছে, পাশাপাশি আমার বাম হাতও প্রচুর পরিমাণে ব্যথা করছে, আমি কিভাবে মাইক্রোওভেন উপর থেকে ফেলবো? রন বলে, এটি আমার কিনে আনা নতুন গাড়ি, এটি আমি কিছু মাস আগেই কিনেছি, কে এই কাজটি করলো এটাই বুঝছি না। এখন প্রশ্ন আপনার কাছে, তিনজনের মধ্যে ওপর থেকে কে মাইক্রোওভেনটি ফেলেছে? অপশন দেওয়া হলো অলিভিয়া, রন ও কেভিন। সময় হচ্ছে 5 সেকেন্ড, তাড়াতাড়ি ভেবে বলুন। আপনার সময় শেষ। যারা আনসারটি বের করতে পেরেছো তারা এই ভিডিওতে একটি লাইক দিয়ে সঠিক আনসারটি কমেন্টে জানিয়ে দাও, কারণ কমেন্টের মাধ্যমে বুঝবো তোমরা কতটা বুদ্ধিমান। আর যারা পারোনি সাবস্ক্রাইব করে রাখো, কারণ নেক্সট ভিডিওতে আমি এমন একটি ধাঁধা নিয়ে আসবো যা দেখলে